লুচি হোক বা রুটি পরোটা, যে কোনো কিছুর সাথে কিন্তু বিন্স আলুর এরকম শুকনো ঝাল ঝাল রেসিপি থাকলে আর কোনো কিছুর প্রয়োজন হবে না। তার জন্য দেখুন আমি এখানে বিন্স আলু টমেটো ভালো করে ধুয়ে নিয়ে কেটে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। অবশ্যই রান্নাটা আমি রিফাইন তেলে করব, আপনারা চাইলে সর্ষে তেলও করতে পারেন। পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি হালকা লালচে করে ভেজে নেব। এবার এর মধ্যে আমি টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। একটা বড় সাইজের আলু দিয়েছি। এবার দেখুন হালকা নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে বিনসগুলো দিয়ে দেব। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে গ্যাসের আঁচ কমিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নিয়েছি। সবজিগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে। এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো এতে আমি গুঁড়ো মশলাগুলো। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এবার দিয়ে দিলাম একটা টমেটো কুচি। সব মশলা আমি একটা চামচের হাফ চামচ করে দিয়েছি। আপনারা আপনাদের সবজির পরিমাণ বুঝে মশলাগুলো অ্যাড করবেন। বিন্স আলু তরকারিতে কিন্তু খুব বেশি মশলা দিলে খেতে ভালো লাগে না। এবার দেখুন সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে আবারও আমি ঢাকা দিয়ে দেব 5 মিনিটের জন্য। এতে কিন্তু আমি কোনো রকম জল দেব না, তাই গ্যাসের আঁচ কমিয়ে রান্নাটা করব। কম আঁচে 5 মিনিট রান্না করার পরে আমি আবার ফিরে এলাম। ঢাকাটা তুলে নিয়েছি। ঢাকাটা তুলে নেওয়ার পরে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি সবজিগুলো চেক করে নিচ্ছি। দেখুন আলু বিনস খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। রেসিপিটি কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আজকে আমার এই বিনস আলুর রেসিপিটি কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর আপনারা বাড়িতে এভাবে তৈরি করে খাবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।